মার্চ ফর ইউনিটি শেষে শেখ হাসিনার গ্রাফিতিতে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থিত যে মেট্রো রেলের পিলারটি রয়েছে সেখানে কিন্তু শেখ হাসিনার গ্রাফিতিতে জুতো নিক্ষেপ করছেন যারা ছাত্র জনতা এসেছিলেন সমাবেশে, তারা কিন্তু এখনো জুতো নিক্ষেপ করছেন। গতকালও কিন্তু দেখা গেছে শেখ হাসিনার যেই গ্রাফিতিটি সেটি কিন্তু মুছে ফেলা গ্রাফিতিটিকে পুনরায় কিন্তু আঁকা হয়েছে এবং সেই গ্রাফিতিতে কিন্তু জুতো নিক্ষেপ করেছিল ছাত্র জনতা। পরবর্তীতে আজকেও মার্চ ফর ইউনিটি শেষে কিন্তু তারা আবারও জুতো নিক্ষেপ করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য সংলগ্ন যে মেট্রো রেলের পিলারে আঁকা শেখ হাসিনার গ্রাফিতিটি পুনরায় আঁকা হয়েছে, সেখানে এখনো পর্যন্ত কিন্তু গতকালও সারাদিন ব্যাপী অনেকে দেখা গেছে জুতো নিক্ষেপ করতে, তারা কিন্তু আবারও কিন্তু আজকে তারা কিন্তু জুতো নিক্ষেপ করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি যে মার্চ ফর ইউনিটি অনুষ্ঠান শেষে তাদের শিক্ষার্থী এবং জনতা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তারা কিন্তু এই মুহূর্তে জুতো নিক্ষেপ করছেন। এর আগে কিন্তু শেখ হাসিনার গ্রাফিতিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মুছে ফেলে এবং সেটি নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি হয়, ঠিক পরবর্তী সময়ে কিন্তু সেই মুছে ফেলা যেই গ্রাফিতির সেটি কিন্তু আবারও পুনরায় আঁকা হয়। সেই গ্রাফিতিতে কিন্তু গতকাল তারা সারা দিন জুতো নিক্ষেপ করেছিল ছাত্র জনতা এবং আজকেও কিন্তু তারা কিন্তু জুতো নিক্ষেপ করছে। আমরা সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরই মধ্যে কিন্তু শহীদ মিনার থেকে ফিরতে শুরু করেছেন, সমাবেশ শেষে ফিরতে শুরু করেছেন ছাত্র জনতা। তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত হয়ে এসেছেন এবং তাদের অনেকেই কিন্তু রাজু ভাস্কর্যে এখনো পর্যন্ত অবস্থান করছেন। পুরো টিএসসির এই প্রান্তটি যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখা যাবে যে টিএসসির এই পাশটিতেও কিন্তু অনেকে রয়েছেন। অর্থাৎ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটি সেটিতে কিন্তু সেই জায়গাটিতে কিন্তু ছাত্র জনতার যে উপস্থিতি সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করছি যে এই গ্রাফিতিটিকে মুছে ফেলা হয়েছিল সেই গ্রাফিতি পুনরায় এঁকে কিন্তু তারা।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। আগুন জ্বালাও একসাথে, হাসিনার বডিতে আগুন জ্বালাও একসাথে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, হাসিনা হাসিনা হাসিনা
লজ্জায় বাঁচি না।
খুনি হাসিনার দুই গালে
আপনারা কি গতকাল জুতো মারেননি?
আজকে মারতেছে। আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে জুতো মারার জন্য আসছি।
আমি রংপুর থেকে এসেছি এই হাসিনাকে জুতা মারার জন্য। আমি আসছি, আমার আব্বু আছে, আমি জুতা মারছি, আমার আব্বু জুতা মারছে।
দর্শক, যারা জুতো মারতে এসেছেন তারা কিন্তু
ওই সরকারের শরম হওয়া দরকার। কই ওই পালাইছে কই? ওকে দেশে আনিয়ে বিচারের আওতায় আনা দরকার।
তারা যেমন
ভাই, আমার জীবন শখ ছিল হাসিনার গালে যদি একটা জুতা বাড়ি দিতে পারতাম, আমার মনে আশা পূরণ হইতো। এ সবসময় মিথ্যা কথা বলে। এ হেফাজতের এত লোককে হত্যা করছে, হত্যা করার পরও উনি বলছে মানুষ রং দি ফরিয়াছিল। উনি সবসময় মিথ্যা কথা বলে। এই গতিকে আমার মনে খুব আছিল ওনারে যদি জীবনে আমি মরিয়ে যাইতাম একটা জুতার বাড়ি দিয়ে আমার জীবনে মরে গেলে দুঃখ থাকতো না, কিন্তু ওনার গালে একটা জুতার বাড়ি মারি আমার মনটা খুব শান্তি পাইলো।
আপনি কোথা থেকে এসেছেন একটু যদি বলতেন।
আমি হাজারীবাগ থেকে এসেছি, মূলত আমার সন্তানদেরকে দেখাইতে চাই এই স্বৈরাচার হাসিনাকে মানুষ কতটা ঘৃণা করে। আমি আমার এই সন্তানকে ইতিহাসের সাক্ষী বানাইতে চাই যে হাসিনাকে কতটা ঘৃণা করা যায়, তাকে জুতা দিয়ে পেটা করা যায়, সেটা দেখাচ্ছি আমি সবাইকে, আমার সন্তানদেরকে।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি আপনার কিশোরগঞ্জ থেকে।
জুতো মারতে, জুতো মারার জন্য এসেছেন?
না, আসলে মানুষের রক্ত এখনো মুছে নাই, এর মধ্যেই মানে স্বৈরাচার সরকার এখনো আপনার নানা ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। তো এটা স্মরণ করার জন্য আমরা এখানে আসছি।
ওনাকে যেন বিচারের আওতায় আনা হয়।
সুপ্রিয় দর্শক, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর থেকে এসেছি।
জুতো মারার জন্য এসেছেন নাকি?
জুতে মারা এবং এর বিচারের জন্য এসেছি, বিচার দাবি করার জন্য।
হাসিনার ফাঁসি চাই আমরা, হাসিনার ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই। হ্যাঁ, আমরা এই যে গণহত্যাকারীদের বিচার চাই। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, তারা কিন্তু নানাভাবে মন্তব্য করছেন যে তারা যারা জুতো মারতে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি, শুধুমাত্র সৌরা স্যারকে একটা জুতার বাড়ি মারার জন্য। হ্যাঁ, সবচেয়ে বড় কথা,
হাসিনারে চুদি, হাসিনারে চুদি।
হাসিনা।
আমরা সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রাফিতিটি আঁকা হয়েছে পুনরায় শেখ হাসিনা, সেই গ্রাফিতিটিতে কিন্তু জুতো মারার জন্য যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ছাত্র জনতা, তারা কিন্তু আবারও জুতো মারছেন। গতকালও কিন্তু সেই জুতো মারার যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এই যে রাজু ভাস্কর্যের সংলগ্ন যেই পিলারটিতে শেখ হাসিনার গ্রাফিতি আঁকা ছিল এবং জুলাই বিপ্লবে সেই গ্রাফিতিতে কিন্তু জুতোর মালা পরানো হয়েছিল এবং সেই গ্রাফিতিটি যখন এই শনিবার রাতে মুছে ফেলা হয়, ঠিক পরবর্তী সময়ে কিন্তু সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসলে সেটি নিয়ে আবারও বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কিন্তু মন্তব্য ছড়ে এবং শিক্ষার্থীরা কিন্তু আবারও সেই গ্রাফিতিটি আঁকার চেষ্টা করে এবং সেটি এঁকে কিন্তু গতকাল তারা জুতো ছড়েছেন।
আমি রংপুর থেকে
আমরা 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 সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি এবং অনেকেই তাদের সন্তানদেরকে নিয়েও কিন্তু তারা কিন্তু এখানে এসেছেন। আমরা একটু সামনের দিকে যাই। পুরো শহীদ মিনার থেকে আসা যে ছাত্র জনতার যে ঢল, তাদের যে সমাবেশ শেষে তাদের যে বাড়ি ফেরা, সেই বাড়ি ফেরার সময় কিন্তু তারা এই টিএসসি সংলগ্ন অর্থাৎ রাজু ভাস্কর্য সংলগ্ন জায়গাটিতে তারা কিন্তু এখানে এসে শেখ হাসিনার যে গ্রাফিতি সেখানে কিন্তু তারা জুতো মারছিলেন। আমরা